আসসালামু আলাইকুম। এখন থেকে আপনি যদি আপনার যে কোনো গ্রামীণ সিম থেকে মাত্র 9 টাকা খরচ করতে পারেন তাহলে 150 মিনিট কথা বলতে পারবেন, তাও আবার মেয়াদ 7 দিন। আর যদি 39 টাকা খরচ করতে পারেন তাহলে 600 মিনিট কথা বলতে পারবেন, তাও আবার মেয়াদ 30 দিন। কি কথাগুলো শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে? দেখুন, এখানে অবিশ্বাস্য হওয়ার কিছু নেই। আমি আপনাদেরকে প্রত্যেকটি ভিডিওতে লাইভ প্রমাণ সহ দেখাই বা প্রুফ সহ দেখাই। So let's go started.
Welcome to mobile screen. এখন আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিব আপনারা কিভাবে এই অবিশ্বাস্য মিনিট প্যাকেজগুলো কিনবেন। তো এই মিনিট প্যাকেজগুলো কেনার জন্য প্রথমেই আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ডায়াল ফিডে। ডায়াল ফিডে আসার পর এখানে ডায়াল করবেন 27310। আমি আবার বলতেছি 27310। আপনারা আপনাদের ডায়াল ফিডে ডায়াল করার পর আপনি আপনার যেই গ্রামীণ সিম থেকে এই অবিশ্বাস্য মিনিট প্যাকেজগুলো কিনতে চাচ্ছেন ওই সিম থেকে এই নাম্বারটিতে কল দিয়ে দিবেন। ওকে, আমি কল দিয়ে দিয়েছি। কল দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদেরকে এই মিনিট প্যাকেজ সম্পর্কে বিস্তারিত বলতে শুরু করবে। আপনারা মনোযোগ সহকারে একটু শুনুন।
তুমি পুরো 30 দিনের জন্য মাত্র 39 টাকা 99 পয়সায় 600 মিনিট সহ আড্ডা ক্যাফেতে সাবস্ক্রাইব করতে এক চাপো। 7 দিনের জন্য 9 টাকা 34 পয়সায় 150 মিনিট সহ সাবস্ক্রাইব করতে দুই চাপো। আর প্রতিদিন মাত্র 1 টাকা 34 পয়সায় 20 মিনিট সহ সাবস্ক্রাইব করতে তিন চাপো।
তো দেখতেই পাচ্ছেন ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে যে মিনিট প্যাকেজগুলোর কথা বলেছি এখানে আমাদেরকে একটা একটা করে সবগুলো মিনিট প্যাকেজের কথা বলে দিয়েছে। এখন আপনাদেরকে সিলেক্টেড করতে হবে আপনি কত নাম্বার বা কোন মিনিট প্যাকেজটি আপনি কিনবেন বা আপনার সিমে অ্যাক্টিভ করবেন। তো আমি আপনাদেরকে প্রমাণ দেওয়ার ক্ষেত্রে 9 টাকা 34 পয়সায় 150 মিনিটের প্যাকেজটি কিনে লাইভ দেখাবো। তো এর জন্য আমি এখানে 2 ডায়াল করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো প্যাকেজ এখান থেকে সিলেক্টেড করে নেবেন। সিলেক্টেড করার পর আমাদের ফোনে একটি SMS চলে আসবে। আমরা SMSটিকে ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এই SMSটিতে আমাদেরকে বলা হয়েছে আপনি আড্ডাকে ফলো সার্ভিসটির জন্য অনুরোধ করেছেন, চার্জ 9.33 টাকা, অটো রেনিউয়াল সহ শুরু করতে ওয়াই লিখে 27310 নাম্বারে SMS করুন। মানে এই SMSটিতে আমাদেরকে বলা হয়েছে আমরা যদি আমাদের সিমে এই মিনিট প্যাকেজটিকে অ্যাক্টিভ করতে চাই তাহলে 27310 এই নাম্বারটিতে বড় হাতের ওয়াই লিখে সেন্ড করতে। ওকে, আমি বড় হাতের ওয়াই লিখে সেন্ড করে দিলাম। সেন্ড করার সাথে সাথেই কিন্তু আমাদের সিমে আরও দুইটি সাকসেসফুল SMS চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন প্রথম SMSটিতে লিখে চলে আসছে আড্ডা ক্যাব ফলো সার্ভিসটি সফলভাবে চালু হয়েছে, চার্জ 9.33 টাকা। মানে আমাদের অ্যাকাউন্ট থেকে 9.33 টাকা কেটে নিয়ে আমাদের সিমে এই মিনিট প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন নিচে আমাদেরকে একটি আইডি নাম্বার দেওয়া হয়েছে। এই মিনিট প্যাকেজগুলো দিয়ে কথা বলার জন্য আমাদের এই আইডি নাম্বারটির প্রয়োজন হবে। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা যখন আমাদের সিমে এখান থেকে মিনিট প্যাকেজ অ্যাক্টিভ করব তখন আমরা কিভাবে এই মিনিট প্যাকেজগুলো দিয়ে অন্য কারোর সাথে কথা বলবো। তো ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এটা, আপনারা এখান দিয়ে এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আমরা এই মিনিট প্যাকেজগুলো দিয়ে যার সাথে কথা বলবো তাকেও কিন্তু সেম এইভাবে তার সিমে একটি মিনিট প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। উনি ওনার ইচ্ছে মতো ওনার সিমে যে কোনো একটা মিনিট প্যাকেজ অ্যাক্টিভ করে নিলেই হবে। তারপরেই কিন্তু আমরা ওনার সাথে আনলিমিটেড এই সিস্টেমে কথা বলতে পারবো। তো উনি যখন ওনার সিমে আপনার মতো এইরকম মিনিট প্যাকেজ অ্যাক্টিভ করবে, আপনার মতো ওনারও এইরকম একটি আইডি নাম্বার চলে আসবে। আপনি ওনার কাছ থেকে ওনার ওই আইডি নাম্বারটা যে কোনোভাবে জেনে নেবেন। যাই হোক, জেনে নেওয়ার পর আপনারা কিভাবে এই আইডি নাম্বারের মাধ্যমে এই মিনিট প্যাকেজগুলো দিয়ে কথা বলবেন, চলুন আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা আবারও ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর আপনারা এখানে ডায়াল করবেন 27310। তারপর আপনি যার সাথে কথা বলবেন তার ওই আইডি নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন। ওকে, আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আপনি যে গ্রামীণ সিম থেকে মিনিট প্যাকেজটি অ্যাক্টিভ করেছেন ওই সিম থেকে এই নাম্বারগুলোতে কল দিয়ে দিবেন। কল দেওয়ার সাথে সাথে অন্যান্য কলের মতো ওনার সিমে সেম এইভাবে একটি কল চলে যাবে। তারপর উনি কলটি রিসিভ করার পর আপনারা যত খুশি তত কথা বলতে পারবেন। তো মূলত এই সিক্রেট সিস্টেমটি ফলো করে আপনারা আপনাদের যে কোনো বন্ধু বান্ধব বা যে কোনো আত্মীয় স্বজনদের সাথে অল্প টাকায় অনেক বেশি কথা বলতে পারবেন এবং আপনাদের অনেক টাকা সেভ করে নিতে পারবেন। যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা যখন কথা বলতে বলতে এই মিনিটগুলো শেষ করে ফেলবেন তখন কিভাবে আপনারা পুনরায় এই মিনিট প্যাকেজগুলো আপনাদের সিমে অ্যাক্টিভ করবেন। তো এই মিনিট প্যাকেজগুলো হচ্ছে অটো রিনিউয়াল, মানে এই মিনিট প্যাকেজগুলো আপনি একবার অ্যাক্টিভ করলে আপনার সিমে, তারপর যখন মিনিট প্যাকেজগুলোর মেয়াদ শেষ হয়ে যাবে তখন অটোমেটিক আপনার সিম থেকে আগের ওই টাকাটা কেটে নিয়ে আবার পুনরায় মিনিট প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। আর আপনার যদি কখনো ইচ্ছে হয় এই মিনিট প্যাকেজগুলো দিয়ে কথা বলবেন না, মানে আপনি এই মিনিট প্যাকেজটি আপনার সিম থেকে বন্ধ করবেন, তাহলে 27310 এই নাম্বারটিতে বড় হাতের স্টপ এডিসি লিখে সেন্ড করে দেবেন। সেন্ড করলেই কিন্তু আপনার সিম থেকে এই মিনিট প্যাকেজটি আনঅ্যাক্টিভ হয়ে যাবে।
Welcome back. তো আশা করতেছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। সো ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।